নিজের স্ত্রীর বিরুদ্ধে মধুচক্র চালানোর অভিযোগ আনলেন স্বামী। এই ঘটনাটি Purba Bardhaman জেলার অন্তর্গত সেহারা বাজার চন্দ্রপল্লী পাড়ার। স্বামী প্রসেনজিৎ কুণ্ডুর অভিযোগ, তার স্ত্রী নিজেই ঘরের মধ্যে মধুচক্রের আসর বসাচ্ছে। স্বামীর আরও অভিযোগ, গতকাল রাত্রি আটটা নাগাদ দু তিনজনকে বাড়িতে ডেকে আনেন তার স্ত্রী। এরপর সেখানে মধুচক্র চলে। পরের দিন ভোর চারটার সময় ট্রেন ধরে আবারও ফিরে যান ওই যুবকেরা। ঠিক পরের দিন স্বামী প্রসেনজিৎ কুণ্ডু বাড়িতে ফিরলে নিজের স্ত্রীর সঙ্গে বাকিদের অশালীন অবস্থায় দেখে ফেলেন। বিষয়টি পাড়া প্রতিবেশীদেরও নজরে আসে। এদিন তাদের মধুচক্র কাণ্ড হাতে নাতে ধরে ফেলার পরেই বিষয়টি স্থানীয় পুলিশ প্রশাসনকে জানানো হয়। যদিও অভিযুক্ত মহিলার দাবি, তার বাড়িতে যারা আসছেন তারা সম্পর্কে নাকি ভাই এবং ভাইয়ের বন্ধু। তবে অভিযুক্ত স্ত্রীর দাবি মানতে নারাজ তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু। তিনি বলেন, স্ত্রীর সকল আত্মীয় স্বজনদের তিনি চেনেন, তাই রাত্রিবেলা আসা আর ভোরবেলায় ফিরে যাওয়া ওই ব্যক্তিরা স্ত্রীর ভাই নয়। মহিলার স্বামী এও জানান, ইতিপূর্বে স্ত্রীর মধুচক্র চালানোর অভিযোগ করায় তাকে অনেক সমস্যার মধ্যেও পড়তে হয়েছে। এই বিষয়ে খণ্ডঘোষ থানায় অভিযোগ করা হলেও পুলিশ প্রমাণ চেয়ে বসে, যার কারণে উপযুক্ত প্রমাণের অভাবে সেই সময় স্ত্রীর বিরুদ্ধে কিছুই করা যায়নি। স্ত্রীর সঙ্গে তার পাঁচ বছরের বিবাহিত জীবন, একমাত্র পুত্র সন্তান রয়েছে। মহিলার এমন কাণ্ড দেখে হতভম্ব এলাকার বাসিন্দারা। পরে ঘটনাস্থলে আসে খণ্ডঘোষ থানা ও সেহারা বাজার ফাঁড়ির পুলিশ। মহিলা সহ বাড়িতে আটকে থাকা আরও তিনজনকে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত এলাকায় মানুষজন।
আমার ওয়াইফের নাম শ্রাবণী কুণ্ডু, আমার বাবার নাম স্বপন কুণ্ডু, আমার ছেলের নাম অর্ঘদীপ কুণ্ডু, আর আমার বউয়ের নাম শ্রাবণী কুণ্ডু, আর ওর মা সোমা সিট, ওর দিদি ইন্দ্রা সিট, আর হচ্ছে ওর বাবার নাম সন্দীপ সিট। আমি এই ঘরে ভাড়া আসি জুলাই মাসের সাত তারিখে। তার আগে আমার ঘরে আগুন লাগাইছিল, পুলিশকে বলেছিলাম, পুলিশ বলছে না প্রমাণ কি। মানে হচ্ছে সব সময় পুলিশের কাছে যাচ্ছি, কিন্তু পুলিশের কাছে কোনো মানে হচ্ছে বিচার পাইনি কোনোদিন।
আজকে কি হয়েছে?
আজকে ওই যে তিনটে ছেলেকে মানে হচ্ছে কালকে মদ খাইয়ে পাড়ার লোক সবাই বলছে যে মদ খাইয়ে ঢুকাইছে, রয়্যাল স্ট্যাগ আর হচ্ছে বিয়ার এনে মানে হচ্ছে এইখানে ঢুকাইছে, ঢুকিয়ে মানে হচ্ছে তাদের সাথে মধুচক্র করছিল। আমি সকালবেলা নটা দশটার সময় আসি, এসে দেখি যে কিস কাটছিল টিপে। কালকে রাত্রিবেলা ওই ছেলেটি এসছে, আমি এইখানে এসেছিলাম একবার, মানে হচ্ছে রাত্রি আটটার সময় দশটার সময় যে তখন দেখছি পান্ডারে আমি একবার দাঁড়াইছিলাম বলে আমাকে বলছে তুমি পান্ডারে দাঁড়াচ্ছ, একটা মেয়ে ছেলে থাকে, তোমার কোনো একটা মান সম্মান নাই।
কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই।
ভাই কোনোদিন নয় স্যার, ওর ভাই নয় স্যার, ওর সাথে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে মধুচক্র করছিল। তাহলে কি করে ভাই হয় স্যার? একটা ভাই হলে কোনোদিন মধুচক্র করে? আর আমার পাঁচ বছর বিয়ে হয়েছে, তাহলে আমি কি ওদের আত্মীয়কে চিনবো না? আগে আপনি বলুন স্যার, আমি আত্মীয়কে চিনবো না চিনবো না? না আমি পাগল, আমি আত্মীয়কে চিনবো না? এগুলো সব মিথ্যা কথা। মেয়েটা বলছে যে আমি তোমাদেরকে বাঁচিয়ে দেবো, তোমাদের কোনো ভয় নাই। এর এই মেয়েটা, এই ছেলেটা, এই ছেলে কোনো চার দিন পাঁচ দিন ধরে আমাদের পাড়ার যত সব ব্যক্তি আছে তারা সবাই বলছে যে চার দিন পাঁচ দিন ধরে ওই মেয়েটার সাথে ওই ছেলেটা আসছে, ওই ছেলেগুলো এসে মধুচক্র করছে। ওরে মানে হচ্ছে ভোর ভোর চারটে ট্রেনটা, রাত্রি আটটা ট্রেনটা আসে, ভোর চারটে ট্রেনটা চলে যায়। ওর মাকে যথাযথভাবে যদি বলা হয়, ওর মা শুধু বলে প্রমাণ কি, প্রমাণ কি আছে।
আজকে পুলিশ এসেছিল?
আজকে এইমাত্র পুলিশ অনেকক্ষণ বাদ এসছে। পুলিশকে অনেকবার ফোন করেছি, ফোন করার পর আসেনি। আমার প্রতিবেশী আমাদেরকে খুব হেল্প করেছে, না যদি হেল্প করতো আজকে আমি এই জায়গায় যেতে পারতাম না।
আপনার
ঘরে অনেকদিন চালাচ্ছে, এক বছর আগে চালাইছে। তখন যে ওর মা কেস করেছিল আমাদের নামে, যে ওর মা বললো নিয়ে যাও, কোনো কিছু হবে না। ওর মা বলেছিল আমি ফোন দেবো না। যে ওর মা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরেই যথাযথভাবে এইসব কাজ পরিকল্পনা মাফিক, ওর মায়ের মায়ের পরিকল্পনা মাফিক, ওর মা হচ্ছে সব কিছু জানে, ওর মাই করা করাচ্ছে। ওর মাকে আবার বলছি, ওর মা বলছে এগুলো আমার আত্মীয় হয়, কিন্তু এগুলো।
কে হয় আপনার?
ভাই।
তার
আমি ওর ভাই হয়, বাট এরা আমার
ও ভাই হয়, ও ওর বন্ধু, তার মানে তো ভাই হলো।
কবে এসেছে?
আজকে সকালে।
কিন্তু এখানে লোকজন বলছে আপনার আপনি নাকি ঢুকিয়েছেন।
তাহলে আমার কি করা উচিত বলুন তো? তাহলে আমার স্বামীকে আমার কাছে থাকা উচিত। আমি ভাইকে কি আনতে পারি না? দরজা তো খোলা ছিল। আর ওদেরকে কিছু করবেন না, মারতে হলে আমাকে মারুন, আমার বেঁচে থাকা এমনি লাভ নেই কিছু।
আপনার কি নাম?
লালটু মাইতি।
জোরে বলুন।
লালটু মাইতি।
বাড়ি কোথায় আপনার?
গমরিয়া পাড়।
হ্যাঁ, কোথায় এটা?
গমরিয়া পাড়, পশ্চিম মেদিনীপুর।
এখানে কী জন্য এসেছেন?
এই তো বন্ধুর সাথে এসেছি, বোনের।
আমার সাথে এসছে, আর আরেকটা ভাই এসেছিল, সে আমার সাথে এসেছে।
আর একজন ছিল, সে তাহলে চলে গেল।
না, ও বাইরে ছিল, ওকে চাবি লাগিয়ে দিয়েছে ও।
আমরা কি এসে আমরা খেতেছিলাম, ও মানে ভাত নিয়ে খেতেছিলাম, মাংস মাংস ভাত নিয়ে খেতে বসছি।
আমাদের খাবার ভাত গেলেও দেখবে না, ভাত এখনো হয়নি।
ওনার ওনার হাজবেন্ড এলো, খাওয়া হয় না শান্তি। ও বাথরুমে গেছে, ও যে মানে এই থালায় লাত মারবে, ও সেখানে বাইরে যেয়ে চাবি দিয়ে সোজা বেরিয়ে চলে গেছে।
চাবি দিয়ে দেওয়া হয়েছে।
সব গ্রামে গোটা উল্টাপাল্টা করে গ্রামের লোক মানুষকে জোর করে।
আপনারা এখানে এসেছিলেন কী জন্য ওখানে?
হ্যাঁ, বোনের বাড়িতে আসছিলাম।
বাড়িতে এসেছিলাম, ঠিক আছে।
অনেকদিন তো আসেনি, রাখি পূর্ণিমা আসবো বলে বলে আসেনি, বলতে আয় এই আজকে এই অষ্টম বলতে
আমি একটা জিনিস খুঁজে পাইনি স্যার, এইভাবে দরজা খোলা আছে, আমরা খেতে বসছি, দরজা এইভাবে খোলা আছে, আমরা খেতে বসছি,
আমরা যে খারাপ উদ্দেশ্য যদি থাকতাম আমরা দরজা ফরজা লক করে রাখতাম না, একজনই থাকতো।
তাও আবার স্যার আমরা দুজন একসাথে খেতে বসছি, তিনজন একসাথে খেতে বসছি। ওই ছেলেটা বাইরে ল্যাট্রিনে গেছে, বাথরুমে গেছে, তার মধ্যে ও এলো, ঠিক আছে, এই খাবার থালায় লাথি মারবে, সেই সময় যে বাইরে তালা চাবি লাগিয়ে দেবে।
ও তো ভালোভাবে এসে জিজ্ঞাসা করতে হবে, তোরা কে, তোরা কি করতে আসছিস, ভালো মতন তো বললে হতো না। ও না কি করে কি না করে বাইরে হচ্ছে কবার চাবি তালা দিয়ে সবাইকে গ্রামের মানুষকে।
স্বাভাবিক কোনো কিছু জিজ্ঞেস করেনি। আরো আমাদের।